হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Phocas VAi Sports Zone 22-এর পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম গাইস। টাটা বাই বাই গিয়াখতম ঢাকা ক্যাপিটালস, পুরাই ফুল পথে পথে। ঢাকা ক্যাপিটালস এখন ব্যাটিং করতেছে অনলি 67 রানে 11 ওভারে 5টা উইকেট গিয়া খতম। এখন বর্তমানে ব্যাটিং করতেছে সাব্বির রহমান এবং শামীম পাটোয়ারি। তো আপনাদের কি মনে হইতেছে, ঢাকা ক্যাপিটালস কি এই ম্যাচটা জিততে পারবে? আপনাদের মতামত অবশ্যই জানাইতে পারেন। তবে আমার মনে হয় না ঢাকা ক্যাপিটালস এখান থেকে ঘুরে দাঁড়াতে পারে, যদি না এই সাব্বির রহমান এবং শামীম পাটোয়ারি না খেলতে পারে। তো আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। এবং দারুণ ফিনিশিং করছে কিন্তু সিলেট। আজমতুল্লাহ ওমরজাই আফগানিস্তানের অলরাউন্ডার, যা বিশ্ব কাঁপিয়ে বেড়াইতেছে দাপটের সঙ্গে ওয়ানডে এবং টি-20। আজমতুল্লাহ ওমরজাই সে 25 বলে হাফ সেঞ্চুরি করে ফেলছে এবং ফিনিশিং দিয়ে সিলেটকে 174 রান পর্যন্ত নিয়ে গেছে এই আজমতুল্লাহ ওমরজাইয়ের কারণেই। অলরেডি বোলিংয়ে এসেও দুইটা উইকেট নিয়ে নিচ্ছে আজমতুল্লাহ ওমরজাই। আর ম্যান অফ the match অবশ্যই আজমতুল্লাহ ওমরজাই হবে। আপনাদের মতামতকে অবশ্যই কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। এবং সাব্বির রহমান কি কি মনে হয়, 11 বলে 11 রান করছে বর্তমানে, আপনারা কিভাবে দেখতেছেন সাব্বির রহমান কি ম্যাচটা কোনো কিছু করতে পারবে? আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।